হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ সাড়ে আটটার থেকে, রাত্রি সাড়ে আটটার থেকে ব্লগটা শুরু করলাম। যেহেতু আজকে আমাদের পুচকুনের তোমার জন্মদিন, ওয়ান ইয়ার কমপ্লিট হলো। তো সকালবেলায় তোমার ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয়েছিল, আর রাত্রেবেলায় মামাদের আর মাসির ইচ্ছে হলো যে ঘরকে একটু ডেকোর করে তারপর তার জন্মদিনটা সেলিব্রেশন করা হোক। তো এটা আমাদের বড় সড়ো করেই করার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মাঝখানে আমাদের পুচকুন সোনার দাদু ভাই মারা যায়, যা যেটা আমার ভাসুর হয়, তো উনি মারা যান বলে আর জন্মদিনটা আমরা বড় করে সেলিব্রেশন করতে পারিনি। তো তার জন্য ঘরের মধ্যে একটা ছোট্ট কেক এনে তার জন্মদিনটা আমরা একটু ছোট্ট করেই পালন করছি। আর বলতে পারো এটা নাইটি পার্টি। দেখো হঠাৎ আমরা সবাই নাইটি পরেই একসাথে জড়ো হয়েছি। ওর মামা আর মাসিরা এসে তোমার কেকের জোগাড় করেছিল, আর ছেলে কিন্তু ঘুমে একদম অস্থির হয়ে গেছিলো, যেহেতু সাড়ে আটটা নটা বেজেই গেছিলো। তো দেখো কেকের মধ্যে ওরা লিখেওছে মামু। আর এদিকে দেখো কোনো রকমে ওকে দুধটা খাইয়ে তারপর ওর ঘুমটা ভাঙানো হলো। আর এদিকে এখন ফটো সেশন চলছে। এখন পুচকুন সোনাকে পেয়ে সবাই নিজের ফোন এনে নানা রকমভাবে মানে ও পোজ দিতে খুব ভালোবাসে। তো দেখো এখন ওর কেকটা কাটানো হচ্ছে, তো বুঝতেই পারছে না কি করবে, খুবই মনের মধ্যে আনন্দ। আর জানো তো ও আমাদের খুব আদরে, যেহেতু অনেক বছর পর আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা এসছে তার জন্যেই তো ওকে নিয়ে আমরা সবাই দেখো লেগে পড়েছি।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে, আর তোমার কালকে তো দেখতেই পেলে পুতুল সোনার একটু ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন করলাম। তো যাই হোক, আজ সকালে অনেকটা আগে ওঠা হয়েছে, ছেলে স্কুল এক্সাম দিতে চলে গেছে আর দাদাভাই অফিসে চলে গেছে। তারপর আমার আর এদিকে তো অনেক সকালে ওঠা হয়েছে, তো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। চলো রান্নাঘরটা যে পরিষ্কার করে নিই। আর সকালবেলা দাদাভাইকে তোমাদের আজকে টিফিনে ডালিয়া দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে বাঁধাকপির তরকারি করেছিলাম। তো এখন দেখো রান্নাঘরটা একদম। আর আজকে হচ্ছে রাধা অষ্টমী, কালকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, একটু সে বার্থডে তোমার ব্লগটা শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আজকে তো লুচি তরকারি এসবই খাওয়া, আর ডালিয়া আছে, আর ডালিয়া খেতে আমি একদমই ভালোবাসি না, তাই ডালিয়াটা আমি খাবো না, ওটা রাখাই রয়েছে। তো আজকে ব্লগ শ্যুট করে আজকে তোমাদের কাছে ভিডিওটা আপলোড করব। তো ব্যাস, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো চলো কাজগুলো শুরু করা যাক।
তো এদিকে এখন দেখো আমি ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর কাউন্টার টপটাকেও পরিষ্কার করে নেব। তাহলে কি রান্না করার আগে তোমার যেটুকু মানে পরিষ্কার হবার হয়ে গেল, রান্নার পর যেটুকু করার সেটুকু তো করতেই হয়। তো ব্যাস এখন আমি ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর মানে ঘরের কাজে হাত
পরিষ্কারের পর কিছু গুলদারি জিনিস ছিল যেগুলো তোমার কিছুটা আমার বাগানো হয়েছে আর কিছুটা তোমার রয়ে গেছে, তো এখন সেগুলো এখন রেখে নিচ্ছি। আর মানে আমাদের তো রাত্রেবেলায় বেশিরভাগ ডাল জাতীয় খাবারগুলোই হয়ে থাকে।
তো অনেক জিনিসই কৌটোতে আমার ঢালা হয়নি, তোমার সকাল সকাল কাজে লেগেছিলো, আর সেগুলো এখন রেখে দিচ্ছি। তো এটা জিরে গুঁড়ো, দেখো জিরে গুঁড়োটা কিন্তু আমাদের কোনো সানরাইজ বা এভারেস্টের নয়, এটা হাতে পেশা জিরে গুঁড়ো, আর এটা টেস্টও কিন্তু ভীষণ ভালো। তো আর এদিকে যে গুঁড়ো মশলার পাউচগুলো থাকে, যেগুলো গরম মশলা থাকে, কাশ্মীরি লঙ্কা থাকে, তো এগুলো আমি ছোটো ছোটো পাউচে অনেকগুলো করে আনিয়ে নিই, তাহলে আমার অনেক দিন যায়।
রান্নাঘরের সমস্ত কাজ আমার ডান, দেখতেই পাচ্ছ রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো এখন চলো বেডরুমটা ক্লিন হয়ে গেছে, এবারে ঘরগুলো তোমার ঝাড় দিয়ে ব্যাস মুছে নিলেই আমার কাজ আজকের মতন হয়ে যাবে। তারপর রান্না বান্না যা আছে তোমাদের সাথে অবশ্যই। দাঁড়াও, লাইট না জ্বালালে আমার বাড়িতে কিছুই দেখতে পাওয়া যায় না। তো দেখো বেডরুমটাও আমার গোছানো হয়ে গেছে, আর মোটামুটি সকাল সকাল সব কাজই আমার হয়ে যায়। তো এখন সবে তোমার ওই সাড়ে আটটা মতন বাজে, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে তারপর রান্নার কাজে লাগবো।
এদিকে ঘর তর গুছিয়ে তারপর যা যা ডাস্টিং করার ছিল সব কিছু করে নিয়েছি। তারপর রুম রুমগুলোকে ভালোভাবে ঝাড় টাড় দিয়ে এখন বাইরের উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। অন্যদিন কি হয়, তোমাদের দাদাভাই তাড়াহুড়ো থাকে না, তো মানে ভোরবেলাতেই তোমার এই উঠোনটা ঝাড় দিয়ে দেয়, কিন্তু আজকে যেহেতু তোমার কাজের একটু তাড়াহুড়ো ছিল আর বেরিয়ে যেতে হয়েছে, তো সেই জন্যে তোমার এই উঠোনটা ঝাড় দিতে পারিনি। তো আমাকেই রোদে দেখো ঝাড় দিতে হচ্ছে। আর এই উঠোন যদি ঝাড় না দাও না, তো দেখতেও বাজে লাগে। আর বাগানে প্রচুর গাছ আছে, তো ওই পাতাগুলো উড়ে উড়ে সামনে আসে আর জায়গাটা দেখতেও বাজে লাগে। আর এখন একটু সিঁড়িটাকেও ধুয়ে নিলাম, যেহেতু বাসি ঘর ঝাড় দেওয়া হলো, মোছা হবে, তো তার জন্য সিঁড়িটাকেও ধুয়ে নিলাম। আমি অফ ক্যামেরায় তোমার ঘরটা মুছে নিয়েছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর একবারে স্নান টান করে চলে এলাম ঠাকুর পুজোটা দিতে। তো যেহেতু আজকে রাধা অষ্টমী, তো দেখতেই পাচ্ছ কৃষ্ণ রাধা, যেটা আমার ইস্কন মন্দির থেকে আনা হয়েছিল মায়াপুরে, তো সেই ছবিটাই আমার কাছে আছে। তো ব্যাস এই সময়টাই থাকে যে আমরা ঠাকুরের কাছে আমাদের সুখ দুঃখ যা যা আছে সব কিছু নিবেদন করে থাকি। আর ভগবান ছাড়া তো কেউ নেই যে তুমি কারো কাছে তোমার নিজের দুঃখ কষ্টর কথা জানাবে। মানুষের কাছে জানাতে গেলে মানুষরা তোমার সেটা সুযোগ নেবে। আর এখনকার মানুষ তো বেশিরভাগ স্বার্থেরই কাজ করে। তোমার স্বার্থ থাকলে তোমার সাথে ভীষণ ভালো সম্পর্ক রাখবে, স্বার্থ যেই শেষ হয়ে যাবে তোমার সাথে সম্পর্কও শেষ করে দেবে। তো আমার যত কিছু মনের দুঃখ কষ্ট বা যাই আসুক না কেন যখনই জীবনে, সেটা আমি ভগবানের কাছেই প্রার্থনা করি, নিবেদন করি, বলি, আর সেটাই আমি করে থাকি, আর কিছু না। তো এদিকে দেখো এখন মানে ঠাকুরকে পুজো দেওয়ার পর তোমার এই কাপড়গুলো ছিল, তো সেগুলো দেখলাম হালকা রোদ উঠেছে, আবার মেঘ ছাওয়াও করছে, আবার মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। তো কিছু করার নেই, স্নান টান করে আমি কাপড়গুলো এখন মেলে তারপর এখন তোমার রান্না যা আছে সেটা করে নিই। যেহেতু লুচি করব সেজন্যে এই কুমড়ো কুমড়োর তরকারি আমাকে করতেই হয়। ছেলে আমার কুমড়ো আর ছোলার ডাল বলো, আলুর দম বলো, এগুলো দিয়েই লুচিটা খেতে বেশি ভালোবাসে। তো তার জন্যেই আমি ওই কুমড়োটাকে একদম গা লাগা লাগা করে ওই কুমড়োর ছক্কা বলো বা কুমড়োর ছ্যাঁচড়া বলো যাই বলো, এটাই বানিয়েছি। আর আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো মারোয়াড়ি স্টাইলে তোমার আলুর তরকারি, মানে একদম শুকনো আলু। তো এর মধ্যে দেখো আমি খুব বেশি পরিমাণে তোমার জিরেটা দিলাম, যেহেতু জিরের ফ্লেভার আর ধনে ধনেটাকে আমি একটু তোমার ক্রস করে নিয়েছি, আর তার মধ্যে দুটো লং আছে আর শুকনো লঙ্কা। আর তোমরা চাইলে যারা ঝাল খাও তারা কাঁচা লঙ্কা দিতেই পারো। আর একটু পরিমাণে হিং দিয়ে দিলাম। এরপর যখন এটা চড়বড়িয়ে আসবে তখন এর মধ্যে আমি আলুটা অ্যাড করব। আলুটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি আর পিস পিস করে রেখে দিয়েছি। তো দেখো এখন যেহেতু তোমার মশলাটা হয়ে গেছে, তো এখন আমি আলুটা দিয়ে হালকা একদম সিম করে তারপর হালকা হালকা করে ভেজে যাব, একটু ব্রাউন হতে দেবো। ব্রাউন হওয়ার পর আমি এতে যা যা মশলা অ্যাড করব সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইদিকে দেখো আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মশলার পাড়া যেগুলো দিব সেগুলো অ্যাড করছি। তো দেখো পরিমাণ মতন আমি হলুদটা দিয়ে দিলাম। এরপর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করছি, এটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, অপশনাল। আর এদিকে এখন পরিমাণ মতন লবণটাও দিয়ে দেবো, যে পরিমাণে যে লবণ খাও সেই পরিমাণে দেওয়া। আর তার সাথে তোমার অ্যাড করব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা অবশ্যই দিবে, জিরে গুঁড়ো কিন্তু আমি অ্যাড করিনি, ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা যদি আমরা যেটা গোটা গোলমরিচ পাই সেটাকে যদি একটু থেতো করে দেওয়া যেত তাতে টেস্টটা একটু বেশি ভালো হয়। তো যেহেতু এই মুহূর্তে আমার কাছে ছিল না তাই দিলাম না। আর আদাটা আমি এখন দিলাম, তখন কিন্তু আমি আদা দিইনি, যেহেতু আদাটা দিয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তার জন্য। এখন আবার দেখো আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। আর কষানোর পর দেখো ঠিক কালারটা এরকম হবে। আর নামাবার সময় একটু কস্তুরি মেথি দিয়ে, আমরা যেহেতু বাঙালি একটু মিষ্টি থাকবে। তো দেখো এদিকে আমার রেডি এই যে শুকনো আলু ভাজা আর তার সাথে তোমার কুমড়োর তরকারি আর লুচি। তো যাই হোক, আজকের ব্লগটা এত দূরই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।